রাস্তা নির্মাণে নিম্নমানের কাজ করা হচ্ছে এমন অভিযোগে সোমবার দুপুর বারোটা নাগাদ হেমতাবাদ ব্লকের বিডিও সুদীপ পালের দপ্তরে অভিযোগপত্র জমা দিল হেমতাবাদের ভাতুরা গ্রামের বাসিন্দারা। অভিযোগ, এলাকায় মাটির রাস্তা চলাচলের যোগ্য করতে পাকা করা হচ্ছে, প্রায় দুই কিলোমিটার রাস্তা তৈরি করা হচ্ছে, কিন্তু রাস্তা তৈরিতে অত্যন্ত নিম্নমানের কাজ হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। তাই কাজ ভালো করার দাবিতে এলাকার বাসিন্দাদের সই করা একটি দাবিপত্র বিডিওর দপ্তরে জমা দেওয়া হয়। এদিনের এই কর্মসূচি নিয়ে স্থানীয় বাসিন্দা বঙ্কিমচন্দ্র বর্মন বলেন,
বিষয়টা হলো এটা।
আপনার নাম কি?
আমার নাম বঙ্কিমচন্দ্র ভৌমিক।
আপনার বাড়ি কোথায়?
ভাতুরা গ্রাম।
কি, কোথায় এসেছেন আজকে?
আজকে হেমতাবাদ ব্লকে বিডিও সাহেব ডেকে পাঠাইছিল। হ্যাঁ।
কেন? কি অভিযোগ আপনাদের?
আমরা তো তা আপাতত কোনো অভিযোগ করি নাই, তার আগে আমাদেরকে বিডিও ডেকে পাঠাইছে। এটা পুলিশ ট্রেনের দ্বারা, এটা আমরা জানি না।
কি অভিযোগপত্র নিয়ে এসেছেন?
আমরা অভিযোগ করছি রাস্তার কাজ অনুন্নত মানের কাজ হচ্ছে, মেটাল ঠিক রকম দিচ্ছে না রাস্তা। আমরা চাই যে রাস্তার কাজটা একটু ভালো হোক।
কোথায় রাস্তাটা?
ওটা হেমতাবাদ পঞ্চায়েত অধীনেই ভাতুরা গ্রাম, হন্নানপুর থেকে মিনাপাড়া পর্যন্ত।
আপনারা অভিযোগপত্র জমা দিতে পারলেন?
হ্যাঁ, বিডিও সাহেব নেই, তবে এখান থেকে রিসিভ করে নিয়ে গেলাম। এখন বিডিও সাহেব আসুক, বিডিও সাহেব কি বলে দেখা যাবে।